হাত সুরসুর সুরসুর করছে কেন জানো? মানে আমার হাতটা সুরসুর সুরসুর করছে যে আমি ভিডিওটা একটু পরে আপলোড করবো, কেননা আজকে যে ধামাকাটা দিতে চলেছি, আমি আজকে প্রথমেই thanks বলবো পাপাইকে, কেননা এই কালেকশনটা এনে দেওয়ার জন্য। প্রথমেই বলে দিই, আজকে তোমাদের আমি দেখাচ্ছি বিবাহ কাতান সিল্ক উইথ কন্ট্রাস্ট। তারপরে ধামাকাটা দেওয়ার জন্য আমি রেডি আছি। হ্যাঁ, আজকে বিশাল বড় একটা ধামাকা দেবো, বিশাল বড় একটা ধামাকা। এই ধামাকা সত্যি অনেকে সহ্য করতে পারবে, অনেকে পারবে না। জাস্ট প্রথমেই বলে দিই, এটা আছে তোমাদের কন্ট্রাস্ট। আচ্ছা, কোয়ালিটির ব্যাপারটা বলে দিই, এইটা আছে কোয়ালিটি, একদম শার্টিন কোয়ালিটিতে যাচ্ছে, মানে একদম তোমাদের কন্ট্রাস্ট বর্ডার যাচ্ছে, কন্ট্রাস্টের মধ্যে তোমাদের মিনাকারি বডি যাচ্ছে, বডির মধ্যে ইক্কাত যাচ্ছে, পাড়ে তোমাদের ইক্কাত যাচ্ছে, আর তার মধ্যে রয়েছে এই যে বিবাহ কাতান, যেটা নাম আমি দিয়েছিলাম, ভাইরাল তো হয়েই গেছে। ভাইরাল কালেকশন দেখাতে আমার বিশাল মজা লাগে, যাই বলো না বলো। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যারা ব্যাক পোর্শন দেখতে চাও তাদের জন্য ফার্স্টেই দেখিয়ে দিলাম। এবার শাড়িটাই দেখাই, আজ ফটাফট শাড়ি দেখাবো, ধামাকাটা লাস্টে গিয়ে দিচ্ছি। এইটুকু বলতে পারি, আজকে যেই ধামাকাটা দেবো, এই ধামাকা সবাই সহ্য করতে পারবে না, ঠিক আছে? ঠিক করে দে শাড়িটা। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ চলে যাবে, একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট, ম্যাজিক পার্পলের সাথে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। আর এর সাথে তোমাদের মানে এর সাথে তোমাদের যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, আর হাতায় থাকছে তোমাদের সেম বর্ডার যেটা শাড়িতে রয়েছে। শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে লুকিংটা, মানে কেন যে সুন্দর সেটা তোমরা এটা দেখলেই বুঝতে পারবে কেন যে এত সুন্দর। আর আমাদের বিবাহ কাতান বলে কথা, বিবাহ কাতানের আসল সৌন্দর্য তোমাদের দেখিয়ে দিলাম, একদম শার্টিন কোয়ালিটি আছে। কোয়ালিটিটা আগে বলে দিলাম, কেননা যেই দাম দিচ্ছি কন্ট্রাস্টে সেই দাম পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপবে যে এই দামে কন্ট্রাস্ট শার্টিন হয় না। করেছো তাদের জন্য এই কথাটা বারবার বলছি। Next colour mehndi green colour, mehndi green colour. ভিডিওটা করতে তোমাদের হবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ফলো করতে হবে, তাদের একটা আলাদা দাম ম্যাগনেটারি, মানে ওইটা তোমাকে করতেই হবে। যদি যারা করবে না শেয়ার লাইক কমেন্ট, আর অবশ্যই তাদের জন্য একটা আলাদা দাম থাকবে। কালার কম্বিনেশন দেখে নাও, একদমই তোমাদের মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে রয়েছে একদম বটল গ্রিন কালারের contrast, mehndi green with bottle green কালারের কন্ট্রাস্টে চলে যাবে। দাম কত থাকছে? দামের একটা বিশাল বড় ফ্যামিলি অনলাইন কাস্টমারদের জন্য, কারণ কিছু অফার আমি অনলাইনে দিই, কিছু অফার আমি কিন্তু অফলাইনেও দিই। জাস্ট দেখে নাও, একদম শার্টিনের মধ্যে যাচ্ছে, হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, তার মধ্যে রয়েছে তোমাদের হট পিঙ্কের মধ্যে বডি অফ সেই লেভেলের লুকিং আছে, সেই লেভেলের একটা লুকিং মানে লুক ক্রিয়েট করছে। এই যাচ্ছে লুকিংটা, একদমই হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে উইথ ইক্কতের কাজ করা, যেটা দেখতে অসাধারণ তোমাদের যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, একদমই ডুয়েল টোনের একটা আনকমন টেস্টে তোমাদের কালারটা চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকসটা, একদমই তোমাদের রামা কালারের সাথে চলে যাচ্ছে কন্ট্রাস্টটা, বিউটিফুল একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে। প্রাইস কত থাকছে?
বিশাল বড় একটা ব্যাপার। যারা যারা করবে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার ফেসবুক টাইমলাইনে, তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অবশ্যই শেয়ার মাস্ট করতেই হবে, সেটা ফেসবুক থেকে দেখো, ইউটিউব থেকে দেখো বা ইনস্টাগ্রাম থেকে দেখো। আর যারা করবে না তাদের একটা আলাদা দাম থাকবে। বারবার বলছি কোয়ালিটি কিন্তু কোনো রকম আর্ট সিল্ক দেইনি, যেদিন আর্ট দেবো সেদিন আর্ট বলেই সেল করবো, কেননা আমার বলতে কোনো ভয় নেই, কেন জানাবো না, তাই না? তো যেটা দিচ্ছি শার্টিন, সেটা শার্টিন বলেই সেল করছি তোমাদের কাছে। এই রামাটা মানে এখন আমি সত্যি কথা বলছি স্পেশালি বানা করাচ্ছি, কেননা রামাটা প্রচুর চাহিদা। আরেকটা কথা সেটা হলো, আমি কথার পর কথা বলছি তাও বলছি আরেকটা কথা, যাই হোক, এই সেটা হলো <laughs> সেটা হলো প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে তোমাদের। তো এই তোমাদের ভালোর জন্যই বলছি প্লিজ অপশন মাস্ট, ঠিক আছে? যে একটা নেবে সে দুটো বা তিনটে অপশন দেবে, যে দুটো নেবে সে মিনিমাম চারটে অপশন দেবে, তাহলে শাড়ি পেয়েও যাবে। কি কালার এটা? পার্পল কালার, তাই তো? পার্পলের মধ্যে তোমাদের চলে গেল, এই যাচ্ছে কালারটা, একদম পার্পলের মধ্যে চলে যাচ্ছে কালারটা, কফি পার্পল কালার। আর এই যাচ্ছে লুকিংটা। এত সুন্দর শাড়িটা এত কম দাম দিতে সত্যি একটু গায়ে লাগছে, কেননা আমি নিজেই শাড়িটা সেল করেছি তেরোশো পঞ্চাশ, বারোশো নব্বই, এগারোশো কত টাকা, এখন মার্কেটে সবাই কম বেশি সেল করছে, সেখানে দাঁড়িয়ে এখন এই দামে দিতে সত্যি কেমন লাগছে। আমি লাস্ট পর্যন্ত এরকম একটা দামেও দিতে পারছি যে কোনোদিনও ভাবনা চিন্তাও করিনি, যে কোনোদিনও কিনতেও পারবো তো কেনার কথাও ভাবিনি, সেখানে এখন দিচ্ছি শাড়িটা, ঠিক আছে? চলো কালার দেখো, this the last colour, ফিরোজি colour, তার মধ্যে তোমাদের যাচ্ছে কন্ট্রাস্টে। প্রাইস যাচ্ছে কত প্রাইস যাচ্ছে জানো? এই শাড়িটা যারা যারা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র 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 যারা যারা করবে তোমাদের টাইম লাইনে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। আর যারা যারা করবে না টাইম লাইনে শেয়ার, লাইক, কমেন্ট, যারা যারা করবে না তারা তারা বলতে পারছো জানো, শুধুমাত্র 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 নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা। যারা শেয়ার লাইক করছো না, আর যারা শেয়ার লাইক কমেন্ট করছো তাদের জন্য রয়েছে আজকে আজকে শুধুমাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে হবে এরকম একটা কালেকশন কন্ট্রাস্টে। তোমাদের বাড়ি যাওয়ার পর গিফট করতে একদম ইচ্ছে করবে না, যেমন কোয়ালিটি তেমনি কালার কম্বিনেশন করে দিয়েছি, তেমনি মিনাকারি কাজও করে দিয়েছি। তো আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। চলো টাটা, কোথায় দেখাচ্ছি।